আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি রাকিব এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু রয়েছে চমৎকার কিছু কালেকশন তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি রাকিব এন্টারপ্রাইজ এলে কি কি পাচ্ছেন দেখেন আপনাদের সংসারে সাজানোর জন্য কি এ টু জেড যে লাগজারি আর চায়না থেকে ইনপুট করা যে জিনিসগুলো রয়েছে ইউনিক টাইপের যেগুলো সম্পূর্ণ আনকমন হবে এটা শুধুমাত্র যদি আপনি নেন সেটা কিন্তু আপনার ঘরেই থাকবে আশেপাশে কারো কাছে কিন্তু থাকবে না এরকম ধরনের বিভিন্ন ধরনের শো কালেকশন রয়েছে পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ ফুলের গাছও কিন্তু পাচ্ছেন এবং পাশাপাশি মধ্যে বিভিন্ন ধরনের সিনারি পাচ্ছেন এবং মেটালের সাথে অ্যাড করা বিভিন্ন ধরনের ওয়াচ মানে ডেল ঘুরিয়ে কিন্তু কালেকশনগুলো রয়েছে এরকম ধরনের ইউনিক টাইপের কালেকশন গুলো পেতে হলে সরাসরি আসতে হবে আপনাদেরকে রাখি প্যান্টার আর যারা আসতে না পারবেন তাদের জন্য সুবিধা রয়েছে আপনার ভিডিও দিচ্ছি এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভিডিওতে দেখিয়ে দেব প্রাইস বলে দেবো

মানে নিতে পারবে সবাই নিতে পারো সবার হাতে না গেলে প্রাইস গুলো থাকবে না গেলে থাকবে প্রাইস গুলো এর আগে আমি দেখাই দিচ্ছি আমাদের শোরুমটা কোথায় এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডিং এর একদম নিচ তলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনের সাইডে রাকিব এন্টারপ্রাইজ আচ্ছা যারা সরাসরি ভিজিট করতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন যারা সরাসরি আসতে পারবে না বাংলাদেশের প্রযুক্তিটা জেলে আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে আচ্ছা ভিডিও যাওয়ার পূর্বে আগে বলে দিচ্ছি যে জাকির ভাই হচ্ছে সরাসরি ইনপুটটা চায়না থেকে কিন্তু গাছগুলা কিন্তু মানে যে আছে গাছগুলো দেখাবো আর্টিফিশিয়াল কিন্তু দেখতে কিন্তু লোক আসবে সম্পূর্ণ ন্যাচারাল এর মতো অত শুরু করি ভাই স্যার শুরু করবে এই যে মনিস্টারের এই যে একদম ভিন্ন টাচের একটা

এই ডিজাইন এই দেখেন কত সুন্দর ভাবে ওয়াও এই অনেক সুন্দর চারদিকে পাতা ঝুলে থাকবে প্লাস আপনার ফুটন্ত ফুল ফুটে থাকবে থাকবে হচ্ছে একটা সুন্দর স্ট্যান্ড স্ট্যান্ড ঠিক আছে আর এটার দাম দিচ্ছি এটার সাইজ হচ্ছে 35 ইঞ্চি পাশে হচ্ছে 23 ইঞ্চি আর এটার দাম দিচ্ছি 4850 টাকা 4000 আলহামদুলিল্লাহ এর আগে কেউ দেখাইতে পারেনি এত সুন্দর এই ফার্স্ট বাংলাদেশ জি এই পাশে ওকে তারপরে দেখেন এই যে গোলাপ দিয়ে সুন্দর ডিজাইন করা এই একটা ফ্লাওয়ার বেজের মধ্যে সুন্দর ফ্লাওয়ার দেওয়া এটার প্রাইস হচ্ছে

রাকিব এন্টারপ্রাইজে চলে আসবেন আপনারা এই যে ফুলের দাম আলাদা পার স্টিক আটশো পঞ্চাশ এটার দাম পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা তারপরে এটার দামও পঁয়ত্রিশশো টাকা স্ট্যান্ডটা শুধু আর ফুলের দাম আপনারা আলাদা এই যে বাইশশো টাকা চারটা স্টিক আচ্ছা আচ্ছা তারপরে সিঙ্গেল ও নিতে পারবেন স্ট্যান্ড সহ নিতে পারবেন ফুল সহকারে আপনার কিছু

তারপরে দেখেন এই যে এই একটা আছে এই যে দেখেন এটা পুরা এত সুন্দর গোলাপের কন্টাক্ট এই যে দেখেন সুন্দর পাতা কলি বের হয়ে গেছে তারপরে দেখেন গোলাপ আর এই যে দেখেন স্টেম ভাই এই স্টেমটা সহকারে গোলাপের পুরো সেটআপটার প্রাইস 4850 টাকা 4850 এগুলো সম্পূর্ণ চাইনি ইনশাআল্লাহ আর দেখেন কত সুন্দর করা ভাই একটা জিনিসে সৌন্দর্য আছে আপনি কোণারে রাখার জন্য বেস্ট হবে ওকে বাসার কোণারে সোফার কোণারে যে কোনো জায়গায় যে কোণারে ইউজ করতে পারবেন ঠিক আছে তারপরে যেটা দেখব সেটা হচ্ছে কি জানেন এই যে বাস জার ভাই বাস জি বাস জারকে মানে যে আপনারা মনে করেন একবার লম্বা কতটুকু আছে এটা আপনি 7 ফিট আছে 7 জি এই বাস জার চাইতে চাইতে কাস্টমার মনে করেন আপনি আমারে এত পরিমানে মানে রিকোয়েস্ট ছিল এই বাস জারের আমার তো শেষ পর্যন্ত আমার স্টকে अवेलेबल হইছে ঠিক আছে এই যে এই বাজারের চেয়ে এত সুন্দর বাজার কোথাও পাবেন না ভাই এটা চাইনিজ বাজার একদম ন্যাচারাল মনে হচ্ছে ঠিক আছে আর এটার প্রাইস দিচ্ছি মাত্র এই বাজারটা প্রায় 4850 4850 4850 টাকা ওকে এই পুরো বাজারটা প্রায় 4850 টাকা তারপরে এই যে কলা পাতা আছে ভাই কলা না

এই যে প্রোডাক্টের দাম দিচ্ছি মাত্র 4850 টাকা 4850 টাকা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট তারপরে দেখেন ভাই মনিস্টার পাতা ভাই এই যে দেখেন মনিস্টার পাতা এত সুন্দর ভাই মনিস্টার পাতা কত বড় গাছ দেখেন বড় আছে ভাই এটার বড় আর কোনো মনিস্টার হয় না আচ্ছা আপনি বাসায় নেবেন পুরো সবুজের একটা স্ট্রাইপ থাকবে আপনার বাসাতে জি ওকে এটা কেমন থাকবে প্রাইস ভাইয়া এটা আপনার সাইজটা আগে বলি এই ভাই এটার সাইজটা হচ্ছে 76 ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে 32 ইঞ্চি এটার প্রাইস থাকবে 7550 আর এই জিনিস বলে দেই

অনেকের শখ আছে তারা দেখে ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি আসলে কিনতে পারবে কিনতে পারবে এই যে দেখেন সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা তারপরে দেখেন এই যে এই যে এই গার্ডেন টবে এই যে এটা হচ্ছে কাঠ ঠিক আছে এটা হলো ভারী পাতাটা ভারী পাতাটা তারপর আমি একটা জিনিস দেখাই এই যে নিচে এই দেখছেন গাছ দেয়া সুন্দর ঘাস দেয়া এই গাছ ছাড়া আপনার দাম কম আছে আমি ঘাস টাছ দিয়ে সুন্দর ভাবে রেডি মাল এটার প্রাইস হচ্ছে আপনি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা এটার উচ্চতা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস থাকে তারপরে দেখেন এখানে একটা গার্ডেন টবের মধ্যে এত সুন্দর ভাই এটা হচ্ছে আপনার পদ্ম ফুল এটার প্রাইস আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা নতুন বছরের ডিসকাউন্ট ধামাকা নতুন বছরের জি এই যে জি ভাই তারপরে দেখেন এই যে একটা আছে ধামাকা অফারে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাই তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা খুব ধামাকা অফারে এটা তারপরে থাকছি স্পাইডার পাতা ভাই এত সুন্দর এগুলো আপনি র‍্যান্ডম ওয়াশ করে যাবে ওয়াশেবল ভাই ওয়াশেবল জি ওয়াশেবল এটা এটা আপনার উচ্চতা হচ্ছে 44 ইঞ্চি পাশে হচ্ছে 15 ইঞ্চি 15 ইঞ্চি 15 ইঞ্চি আর এটার দাম থাকছে মাত্র 3250 টাকা 3250 3250 টাকা ওকে তারপরে ভাই যেটা থাকবে সেটা হচ্ছে এই যে কলাগাছ কলাগাছ এই যে বিশাল সাইজের কলাগাছ হুম এটার আপনার

এটার সাইজ হচ্ছে 44 ইঞ্চি পাশে হচ্ছে 22 ইঞ্চি এটা 3250 টাকা 3250 টাকা তারপরে দেখেন কত সুন্দর ফুল ভাই একদম মনে হচ্ছে একদম মনে হয় মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই এটার প্রাইস হচ্ছে আপনার 3600 আচ্ছা 3600 টাকা আর এটার হাইট হচ্ছে 36

আর এটার উচ্চতা হচ্ছে আপনার কত ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি পাশে হচ্ছে পনেরো ইঞ্চি এটা প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র এই যে দেখেন সব ভরা নাই পঞ্চাশ টাকা মাত্র ছাব্বিশশো টাকা মানে স্টার পাতা ওকে তারপরে দেখেন এই যে দেখেন বেত পাতা এই একটা আছে এটা অসাধারণ সুন্দর জি সুন্দর অনেক ভাই একদম ন্যাচারাল টাইপের এই যে দেখেন সুন্দর গাছ দেয়া ডিজাইন করা অনেক সুন্দর এটা এটার দাম হচ্ছে আপনি তিন হাজার পঞ্চাশ টাকা সাতচল্লিশ ইঞ্চি পাশে তেইশ ইঞ্চি আচ্ছা তিন হাজার পঞ্চাশ টাকা মাত্র তারপরে দেখেন এই যে এখানে একটা রাবার অর্কিড আছে

এই যে দেখেন রাবার অর্কি বিশাল সাইজের দেখেন ভাই মোটামুটি কত ফিট আমি আপনাকে বলে দিই এটার সাইজটা হচ্ছে আপনার 56 ইঞ্চি উচ্চতা পাশে 26 ইঞ্চি ভাই এটা 3850 এই দেখেন কালার কম্বিনেশন দেখেন फ्लावरের এই যে দেখেন 3850 টাকা হোয়াইট কালারে হোয়াইট কালার আছে এই যে দেখেন দুই দুইটা কালার দুই দুইটা কালার আর কোনটা লাগবে স্ক্রিনশট দিন এরকম অসংখ্য কালেকশন আছে যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে দেখবেন আর যারা সরাসরি শোরুম ভিজিট করবেন অবশ্যই মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ আসলে কিন্তু আমার সাথে দেখা হবে কথা হবে আর দেখা হবে নতুন কোন ভিডিও তার প্রবাসী যারা ভাইয়ারা আছেন আপুর আছেন নিশ্চিন্তায় নির্দিদা রাকিব এন্টারপ্রাইজ থেকে আপনার পার্চেস করবেন আর রাকিব এন্টারপ্রাইজটা কোথায় ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডিং একদম ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে যে সতেরো তলা বড় বিল্ডিংটা আছে সেটা নিস্তলে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পিছনে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ অবশ্যই যারা চিনবেন না আমাকে একটা ফোন দিবেন আমি লোকেশন দিব আর আপনারা যদি তাও আমাদের মাটিটা এইসা যদি না চিনেন তাহলে আমার লোক যে আপনাদের ইউটিউব করে আনবে আচ্ছা ঠিক আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম